পানাগড়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় চন্দননগরের যুবতী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। তার গাড়ির সঙ্গে যে গাড়িটি সংঘর্ষ হয়, সেই গাড়ির মালিক বাবলু যাদবকে শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে পাঠালো পুলিশ। গতকাল তাকে পশ্চিম বর্ধমানের অন্ডাল থেকে গ্রেপ্তার করা হয়। ঘটনার 72 ঘন্টার পর তাকে গ্রেফতার করে পুলিশ। বাবলু যাদবকে পুলিশ হেফাজতে চেয়ে আজ সকালে কাঁকসা থানা থেকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। জানা গেছে, গত রবিবার মধ্যরাতে দুটি ছোট গাড়ির মধ্যে রেষারেষি করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় চন্দননগরের যুবতীর। চন্দননগরের যুবতীর সাথে যে গাড়িটির মধ্যে সংঘর্ষ হয়েছিল, ওই গাড়ির মালিক বাবলু যাদবকে আজ মহকুমা আদালতে পেশ করে কাঁকসা থানার পুলিশ। বাবলু যাদবকে পুলিশ হেফাজতে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হবে বলে জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা।
অ্যারেস্ট হয়েছে।
ওর নামটা কি আছে স্যার?
বাবলু যাদব বলে যে আসামি ছিল এই কেসে, ও অ্যারেস্ট হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে স্যার?
অন্ডাল থেকে অ্যারেস্ট হয়েছে।
আর কি কি, মানে কি কি কেস আছে ওর এগেনস্টে? কি ধারা দেওয়া হলো? মানে কালকে কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে প্রোডাকশন হবে। আমরা রিমান্ড চাইবো, তারপরে আমরা সব কিছু ভেরিফাই করব, ক্রাইম সিনে রিকনস্ট্রাকশন করাবো বা जो भी অ্যাক্সিডেন্ট সিন ছিল ওটা রিকনস্ট্রাকশন করাবো, কি উইটনেস ছিল সব কিছু কালেক্ট করব। ইনভেস্টিগেশন যেরকম আছে সেরকম চলতে থাকবে। ফার্দার ইনভেস্টিগেশন প্রসিড করলে আমরা জানাবো।
স্যার, মিন্টু মণ্ডলকে অ্যারেস্ট হয়েছে স্যার?
নেই।
আর কোনো
স্যার, সুতন্দ্রা বা তার সঙ্গে যারা ছিল বা তার গাড়ির চালক, তাদের সাথে কি এই বাবলু যাদবের টিমের আগে থেকে কোনো পরিচয় ছিল?
নেই।
এরকম কিছু পাওয়া গেছে?
এরকম কিছু আমাদের এখন অবধি নলেজে নেই।
Single arrest.
হ্যাঁ।
বাবলু যাদবের বিরুদ্ধে তো অভিযোগ, বাবলু যাদব রেকলেস ড্রাইভিং করেছে, বাবলু যাদবের জন্য একটা মেয়ের মৃত্যু হয়েছে, তো সেটা কিভাবে ডিফেন্ড করবেন আপনি?
দেখুন, বাবলু যাদবের জন্য যে মেয়েটার মৃত্যু হয়েছে, এটা একটা ভুল ধারণা। কারণ সমস্ত কিছু ভিডিও ফুটেজে এটা বেরিয়ে এসছে যে, এবং আমাকেও ক্লায়েন্ট বারবার বলেছে, এবং ওনার যে মানে রেপুটেশন এবং ওনার যা টাইপ অফ লাইফস্টাইল, তাতে আমরা দেখেছি যে উনি কিন্তু এরকম কোনো রকম ইভটিজিংয়ের যে গল্প প্রথমে এসেছিলো সেটাও ভুল। কারণ ওনার কিন্তু এই ধরনের কোনো রকম কোনো আসক্তি কোনো দিনই ছিল না। উনি একজন, ওনার স্টাফ অসুস্থ হয়েছিলেন, তাকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে ভর্তি করে আসছিলেন, টেন্সড ছিলেন। রাস্তায় আস্তে আস্তে ওনাদের গাড়ির সঙ্গে হালকা একটু টাচ হয়ে ধাক্কা লাগে, তাতে ওদের গাড়ির একটু দাগ হয়। সেইটার পরিপ্রেক্ষিতে ওরা রেষারেষি করে ওই গাড়ির যে মহিলা বসেছিলেন, যার মৃত্যু হয়েছে, যে কোনো মৃত্যুই খুব মানে দুর্ভাগ্যজনক এবং সেটা খুবই প্যাথেটিক। কিন্তু উনি ড্রাইভারকে ইনসিস্ট করেছিলেন যে ওই গাড়িটাকে ধাওয়া করো, ওই গাড়িটাকে ধাওয়া করো। যখন বাইপাস ধরে এবার বাবলু যাদব তার নিজের গন্তব্যে বা তার বাড়ির দিকে যখন পুরনো জিটি রোড ধরে ঢুকলেন, তখন ওই চন্দননগরের গাড়িটি যেটাতে মেয়ে বসেছিলেন, তিনি ওই বাবলু যাদবের গাড়ি ওভারটেক করে সামনে গাড়িটিকে দাঁড় করিয়ে গেট খুলে ওরা দাঁড়িয়ে বাবলু যাদবদেরকে গাড়িটা ধরতে যান, কিন্তু চেষ্টা করেন।
করানোর চেষ্টা করেন।
কিন্তু বাবলু যাদব তখন বেরিয়ে আসে, যেহেতু ওইখানের মধ্যে যেহেতু লেডিস ছিলেন, মহিলা ছিলেন, কোনো একটা ঝামেলার সৃষ্টি হবে, ওই জন্য উনি বেরিয়ে পাশ কাটিয়ে চলে আসেন। এবং পুরনো জিটি রোড ধরে আসার সময় যখন আসছিলেন তখন ওই গাড়ি আবার ওরা আবার গাড়িতে চেপে আবার এদের গাড়িটাকে জোরে মোটামুটি 120-র উপর স্পিড তুলে নিয়ে এই গাড়িটাকে ধরতে আসেন। কিন্তু সেই সময় আপনার বাবলু যাদব যে লোকাল এরিয়া এবং ডান দিকে ঘুরবেন তার বাড়ির দিকে, ওটা কিন্তু ওনারা জানতেন না। ওনারা ওই স্পিডে এসে ড্রাইভারকে ওরা উত্ত্যক্ত করছিলেন ওই মহিলা, যে ওই গাড়িটাকে ধরো, ওই গাড়িটাকে ধরো। যদি ড্রাইভার যদি নিজস্ব চিন্তাভাবনায় গাড়িটা চালাতেন, কারণ পাঁচটা প্রাণের দায়িত্ব যার স্টিয়ারিংয়ে রয়েছে, তিনি কি কতটা কন্ট্রোল করতে পারবেন না করতে পারবেন, যদি এই গাড়িটার পেছন পেছনেও যদি আসতেন বাবলু যাদবের বাড়ি অবধি পৌঁছে যেতে পারতেন। তো ওইটাকে ওভারটেক করে ওইভাবে ওই স্পিডে নিয়ে এসে একটা মেয়ের জীবনহানি ঘটানো, এটা খুবই দুঃখজনক। এটা আমাদের খুব
আপনার কথা তো ওই গাড়ির চালকের দোষটাই বেশি।
অবশ্যই, কারণ টোটাল ঘটনাটা পালিয়েছিল কারণ এই যে মিডিয়ার চারিদিকে যে হেডলাইন হয়ে গেছিল, তার ফলে ওনার মধ্যে একটা ভয় কাজ করেছিল।
পালিয়েছিল কেন?